সুখ এমন একটা জিনিস যা সবার কপালে সয় না। বিয়ের পর একটা মেয়ে যাকে সবচেয়ে বেশি আপন ভাবে, সেই মানুষটাই সবচেয়ে বেশি কষ্টটা দিয়ে থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কিনা বলতে পারবে আমি পুরোপুরি সুখী। আমরা মানুষদেরকে উপর দিকে দেখলে যতটা সুখী ভাবি, তারা কিন্তু ভিতর থেকে ঠিক ততটাই কষ্টে থাকে। হয়তো কিছু কষ্ট কারো কাছে শেয়ার করা যায়, আবার কিছু কষ্ট সে যেটা কিনা নিজের মধ্যেই রাখতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালে আমি জীবনের প্রথমবার খুদের বোয়া ভাত রান্না করতেছি। আমি আর কোনোদিনও এই রেসিপিটা করি নাই, আজকেই ফার্স্ট ইউটিউব দেখে করে নিচ্ছি রান্নাটা। খুব সহজভাবেই পোলাও যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবেই রান্নাটা করে নিচ্ছি, যেহেতু ফার্স্ট টাইম। আমি চালটা ভেজে গরম পানি দিয়ে দিয়েছি, আর এখন কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ভালো করে ডেকে দেব, আর ডেকে কিছুক্ষণ রান্না করার পর আবারও নেড়ে চেড়ে দেব। আমি আমি ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছি সেটা কিন্তু একদমই সত্যি। এই পৃথিবীতে কেউ বলতে পারবে না যে সে পুরোপুরি সুখী। সবার জীবনেই কিছু না কিছু কষ্ট কিন্তু রয়েই যায়। হয়তো কিছু কষ্ট মানুষকে বলা যায়, আবার কিছু কষ্ট যা কিনা নিজের বুকের মধ্যেই চাপা দিয়ে রাখতে হয়। আমার খুদের ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু রেখে দিলেই একদম সুন্দর হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় কয়েক প্রকারের ভর্তা করে নেব। এই যে আমার খুদের ভাত কিন্তু একদম হয়ে গিয়েছে, আর দেখুন মাশাআল্লাহ প্রথমবারই কতটা ঝরঝরে হয়েছে। আমি এদিক দিয়ে অফ ক্যামেরায় চার প্রকারের ভর্তা করে নিয়েছি। এখানে ছিল আলু ভর্তা, মরিচ ভর্তা, চেপা শুটকি ভর্তা, আর সাথে ছিল বেগুন ভর্তা। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমাদের সকালের নাস্তা। আমি রাহির আব্বুর জন্য একটু সাজিয়ে গুজিয়ে নিয়েছি খাবারটা।
আমাদের কপালে কিন্তু সাজানো গোজানো খাবার জোটে না, যা করার নিজেকেই করতে হয়। আর নিজের বেলায় কিন্তু সবচেয়ে বেশি আলসেমিটা লাগে। কেউ যদি একটা কিছু খেতে চায় সেটা কিন্তু আমরা করে দিতে পারি, কিন্তু নিজে যদি কোনো সময় কোনো কিছু খেতে ইচ্ছে করে সেটা কিন্তু খেতে একদমই করতে একদমই ভালো লাগে না। যাই হোক, আমি সকালে নাস্তাটা করে নিয়েছি আর এখন চলে আসলাম সুইচ বোর্ড পরিষ্কার করার জন্য। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো সুইচ বোর্ডগুলো সবচাইতে সহজ পদ্ধতিতে কীভাবে পরিষ্কার করা যায়। এই যে হেক্সাসল, এটা কিন্তু সবার ঘরেতেই আছে মোটামুটি, যদিও করোনার সময় এই জিনিসটা সবচেয়ে বেশি ব্যবহার করা হতো। যাই হোক, আমার ঘরে ছিল। আর এটার মধ্যে একটু তুলোর মধ্যে হেক্সাসল নিয়ে নিয়েছি। আর এখন ভালো করে সুইচ বোর্ডটাকে ঘষে নেব। এটা আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন যে কতটা তাড়াতাড়ি পরিষ্কার হয়। আমি এখন একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর সুইচ বোর্ডের সাইডে যে গাছটা আঁকা সেটা কিন্তু আমি নিজেই এঁকেছি, জানি না কেমন হয়েছে, মাঝে মাঝে চেষ্টা করি, যদিও তেমন একটা সুন্দর পারি না। যাই হোক, সুইচ বোর্ডটা পরিষ্কার করার পর আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে, তাই পাতিলে ভাত বসিয়েছি, সাথে লোনা ইলিশ ভুনা বসিয়ে দিয়েছি। আর সকালে খাবার পর যে ভর্তাগুলো ছিল সেগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা হয়ে যাবে। আমি রান্না বসিয়ে দিয়ে ঘরের মধ্যে যে গাছগুলো আছে সেগুলোতে একটু স্প্রে করে দিচ্ছিলাম। এভাবে মাঝে মাঝে পানি যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু পাতাগুলো অনেকটাই সতেজ থাকে। যাই হোক, পানি স্প্রে করতে করতে আপনাদের কাছে সেই পুরনো অনুরোধটা একবার একটু করি। এখন পর্যন্ত যদি কেউ দেখে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা হয়তো বা আরও কয়েকজনের সামনে যেতে সহযোগিতা করবে, তাদের হয়তো বা ভিডিওটা ভালো লাগতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো, প্লিজ বন্ধু করার জন্য বন্ধু করবেন না, বন্ধু হয়ে সবসময় পাশে থাকবেন। আর পাশে থাকলে কিন্তু আমাকেও পাশে পাবেন ইনশাল্লাহ। চলে আসলাম একদমই রাতের বেলা। আমি রুটি বানিয়ে নেব, তাই রুটির কাইটা করে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি গরম গরম থাকতেই রুটির কাইটা ডলে নেওয়ার জন্য, এতে রুটিটা অনেকটাই নরম হয়।
কাইটা মোটামুটি ডলা হয়ে গিয়েছে। আর এখন আমি যে রুটি বানানোর জন্য যে কেরাগুলো বানানো হয় সেটাকে ভাগ করে নেব আস্তে আস্তে করে। বিয়ের পর একটা মেয়ে কি হারায় জানেন? সবচেয়ে বেশি হারায় তার যত্ন। যে মেয়েটা সারাদিন অধীর আগ্রহে বসে থাকে যে তার হাজব্যান্ড বাসায় আসলে তার হাজব্যান্ডের সাথে মনের সবগুলো কথা, সব দুঃখ কষ্টগুলো শেয়ার করবে, হয়তোবা সব মেয়েদের কপালে সেই সুখটা জুটে না। সবাই কিন্তু আশাটা করে যে আমার হাজব্যান্ড আসবে, আমার হাজব্যান্ডের সাথে আমি বসে সুখ দুঃখের দুটা কথা বলবো, কিন্তু সব মেয়েদের কপালে এই সুখটা থাকে না। আমি দোয়া করি আল্লাহ যেন সব মেয়েদের কপালে একটা ভালো হাজব্যান্ড জুটায়। যাই হোক, রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আমি যে বাড়তি পাতিলগুলো হয়েছিল সেগুলোকেই ধুয়ে নিচ্ছি। আর এই পাতিল ধুতে আসলেই কেন জানি অনেক বেশি বিরক্ত লাগে, মনে হয় যেন যে পাতিলগুলো বেসিনে রাখি তার চেয়েও দ্বিগুণ হয়ে যায় আর বাচ্চা পোটা। এত বেশি বিরক্ত লাগে এই থালা বাসন কিংবা পাতিল ধুতে গেলে যা বলার বাহিরে। ইদানিং এটা আমার একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, যেহেতু সংসারটা আমার, কাজগুলো আমাকেই করতে হবে, যতই বিরক্ত লাগুক। আর বিরক্তি নিয়ে কাজ করা যাবে না, সংসারের কাজগুলোকে কিন্তু ভালোবেসেই করতে হবে। আমি পাতিলগুলো ধুয়ে নিয়েছি। আর এখন যে সন্ধ্যার সময় চা খেয়েছিলাম সেই কাপটাও রয়ে গিয়েছিল, সেই কাপটা সহ আর কিছু জিনিস আছে সেগুলোকেও একটু ধুয়ে নেব। জানি না আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি তো আমার ভুলগুলো বুঝতে পারবো না, যারা আমার ভুলগুলো ধরায় ধরিয়ে দিতে পারবেন তারা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার ভিডিওতে কিংবা আমার কথায় কোথায় ভুল হয়েছে, তাহলে হয়তো বা পরবর্তী ভিডিওতে আমি শুধরে নেওয়ার চেষ্টা করতে পারবো।
থালা বাসনগুলো ধোয়া শেষ হয়ে গিয়েছে, আর এখন বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রাতে যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে সকালে উঠে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন একটা রান্নাঘর পাওয়া যায়। সকালবেলা রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি রাতে ঘুমাতে যাওয়ার আগে বেসিনটা ভালো করে পরিষ্কার করে রেখে যেতে। এখন জায়গা জিনিসগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না এখন পর্যন্ত কেউ আছেন কি না, যদি দেখে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।